পঞ্চম শ্রেণীর গণিত পৃষ্ঠা ছয়। ছয় আমাদের যে নিচে সহজ পদ্ধতিতে গুণ করি এই অঙ্কগুলো আছে না, এক এক নম্বর কত? নয়শো নিরানব্বই গুণ
চারশো দশ।
চারশত দশ। আমরা তাহলে কোন পদ্ধতিতে গুণ করব? সহজ পদ্ধতিতে। সহজ পদ্ধতিতে গুণ করতে চাইলে তোমাদের আমি আগেও বলেছি এই সংখ্যাগুলোকে আমরা ক্ষুদ্রতম সংখ্যাগুলোতে নিয়ে আসার চেষ্টা করব, কেমন? যে সংখ্যা নয় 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 সংখ্যা যেগুলো আছে সেগুলোকে আমরা কোন সংখ্যায় রূপান্তর করার চেষ্টা করব? ক্ষুদ্রতম সংখ্যায়। এখানে যেটা আছে সেটা কত? নয়শত নিরানব্বই। নয়শত নিরানব্বই অপেক্ষা বড় ক্ষুদ্রতম সংখ্যা কোনটা আছে দেখো তো?
এক হাজার।
এক হাজার। তাহলে এটা থেকে বড় ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা নিয়ে ফেলেছি কত? এক হাজার, যা চার অঙ্কের, তাই না? এখন দেখো এখানে আছে নয়শত নিরানব্বই, কিন্তু আমি বেশি লিখে ফেলেছি না, কত বেশি লিখেছি?
নিরানব্বই। এক।
এক। তাহলে কি করব? বিয়োগ করে দেব। তাহলে এক হাজার বিয়োগ এক যে কথা, নয়শো নিরানব্বইও একই কথা। তাহলে এটাকে কত দ্বারা গুণ করতে হবে?
চারশত দশ।
চারশো দশ। সবাই একটু মনোযোগ দাও। আমরা আগের অঙ্কগুলোতেও বলেছি যে বাইরে ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাটা আছে সেটা ব্র্যাকেটের ভিতরে যে দুটো সংখ্যা আমরা দেখতে পাচ্ছি দুটোর সাথে কি হবে? গুণ। তার মানে কত? এক হাজার গুণ চারশো দশ, মাঝখানে কি হবে? বিয়োগ। তারপরে কত? এক গুণ
চারশত দশ।
চারশত দশ। এবার দেখো এটা কেন সহজ পদ্ধতি হইল? এই যে শূন্য বাড়িয়ে লিখলে গুণ শেষ। প্রথমে কোনটা লিখতে বলেছি?
চারশো দশ।
এটা চারশো দশ, অর্থাৎ এই সাইডে যে সংখ্যাটা থাকে কত শূন্য বাড়াতে হবে?
তিন।
এখানে অলরেডি একটা আছে, এটা ধরা যাবে না। এক হাজারের আরো কয়টা আছে? তিনটা, এটাই লিখতে হবে। আবার এক দিয়ে যদি আমরা চারশো দশকে গুণ করি, চারশো দশে গুণে চারশো দশ।
চারশো দশ।
এবার দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ দশ হাজার বিয়োগ করতে হবে কত? চারশত দশ।
চারশো দশ।
এটা আমরা এখানে রাফ করে নিচ্ছি। এখানে অঙ্ক কয়টা?
তিনটা।
তিনটা। তাহলে আমাদের তো আমরা জানি বিয়োগ করার সময় ডান দিক সোজা রাখতে হয়, তাই না? ওখানে কি শূন্য একটা বেশি পড়ে গেছে? একটা শূন্য মুছে দিতে হবে, তাই না? তাহলে এখানে বিয়োগ কত লিখবো? চারশো দশ।
চারশত দশ।
এখানে যেহেতু অঙ্ক তিনটা, তোমরা হিসাব করে তিন অঙ্ক থেকে শুরু করবে, কেমন?
জি।
একটু দেখো বিয়োগ করবো আমরা। তাহলে আমরা যদি দাঁড় নিই, আমরা তো এগুলোর কথা আর বলছি না, শেষের সংখ্যাটা কি হয়ে যায়?
দশ।
দশ। বাকি যে শূন্যগুলো দেখতে পাই সেগুলো নয়, কিন্তু এটাও এক কমে যায়।
নয়।
তো এখানে আছে এক, এক কমাইলে সেটাও কি হয়ে যাচ্ছে?
জিরো।
জিরো। এটা কি হয়ে যাচ্ছে?
জিরো।
জিরো। তার মানে শেষেরটা দশ, বাকি এইগুলো নয়, আর এটা কি জিরো বা শূন্য আর কি।
জিরো।
মানে সরি, এখান থেকে তো আমার দান লাগতেছে না, হ্যাঁ এটাতে দান লাগতেছে না, তাহলে এটা দশ, এটা নয় আর কি, হ্যাঁ সরি এটা দশ, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত?
না। শূন্য।
তাহলে এটা কত হবে বলো?
দশ।
দশ। এখানে তো বিয়োগ করা যাচ্ছে তাই দান লাগতেছে না, শুধু এখানেই লাগতেছে দশ। দশ থেকে এক চলে গেলে কত?
নয়।
নয়। এটা কত?
নয়।
নয়। নয় থেকে চার চলে গেলে পাঁচ। আর এটা কত?
পাঁচ। নয়।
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 এটা কত হবে?
শূন্য।
শূন্য, চার। তাহলে কত হয়? সরি, চার শূন্য নয় পাঁচ নয় শূন্য, তার মানে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ নয় হাজার পাঁচশো নব্বই। তাহলে পদ্ধতি ভিন্ন কিন্তু গুণফল কি হবে? একই রকম হবে। সুতরাং নির্ণয় গুণফল, এটা কি অঙ্ক? গুণাঙ্ক, তাই এটা হবে গুণফল চল্লিশ চার লক্ষ নয় হাজার পাঁচশত নব্বই। আমরা যদি ওইটা জেনারেল গুণাঙ্ক করি তাও আনসার কি একই আসবে, নাকি আনসার ভিন্ন হবে?
না।
না। তাহলে এটা বুঝছো?
জি।
তাহলে মুছে দিচ্ছি।
জি।
তাহলে আবার দুই নম্বর প্রশ্নটা একটু সবাই দেখো। দুই নম্বর করে শেষ করে দেবো কেমন? দুই নম্বর কত? নয়শত নব্বই গুণ
সাতানব্বই তিন হাজার পাঁচশো।
নয় হাজার নয়শত নব্বই গুণ তিন হাজার পাঁচশো। একটু খেয়াল করো, তাহলে এখানে আছে নয় নয় সংখ্যা কত? নয়শো নব্বই। এখন আমরা দেখো তো ওই যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা নিব? এটা থেকে বড় কোনটা নিব বলো তো? নয়শো নিরানব্বই অপেক্ষা, সরি নয়শো নব্বই অপেক্ষা বড়, আবারও এক হাজার।
হাজার।
কিন্তু এবার কত বিয়োগ করতে হবে?
দশ।
দশ। কারণ এখানে কত বেশি লিখে ফেলেছি?
এক।
হ্যাঁ দশ।
দশ।
কি এক? এখানে কত বেশি লিখেছি?
দশ।
দশ। আছে নয়শো নয়শো নব্বই, আমি লিখছি এক হাজার, তাহলে দশ বেশি লিখছি, বিয়োগ করতে হবে কত?
দশ।
আগের মতো এক বিয়োগ করলে হবে না, যত বেশি লিখছো তত কি করবা? বিয়োগ করবা। গুণ কত? তিন হাজার পাঁচশো। এবার দেখো এই যে বাইরের সংখ্যাটা, এটার সাথে একবার গুণ, এটার সাথে একবার গুণ। আগের অঙ্কগুলো তো বলছি, তাই আমি বিস্তারিত আর বলছি না, গুণ করে দিচ্ছি। দেখো এক হাজার গুণ কত? তিন হাজার পাঁচশো। তাহলে এবার কত গুণ? দশ গুণ তিন হাজার পাঁচশো। এবার দেখো সহজ পদ্ধতিতে গুণ করি, তিন হাজার পাঁচশোটা বসিয়ে ফেলবে আগে, বসাইলাম না? কত কয়টা শূন্য বাড়াইতে হবে এই গুণটা করার জন্য?
তিনটা।
তিনটা। তাহলে এক দুই তিন। কেউ কি এগুলো গুনে ফেলবে?
না।
না, এগুলো তো এখানে আছে।
বিয়োগ। এবার আবারও ঠিক এটা দিয়ে গুণ করতে চাইলে তিন হাজার পাঁচশো লিখে ফেলবে, যেহেতু দশের গুণ, দশে কয়টা শূন্য আছে?
একটা।
তাহলে শূন্য কয়টা বাড়াতে হবে?
একটা।
একটা। আগে তো এক ছিল তাই বাড়াইতে হয়নি। এবার কি অঙ্ক বিয়োগ করতে হচ্ছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, পঁয়ত্রিশ লক্ষ থেকে পঁয়ত্রিশ হাজার কি করতে হবে?
প্রিয়।
বিয়োগ। পঁয়ত্রিশ লক্ষ, এখানে কয়টা শূন্য আছে? পঁয়ত্রিশের পরে পাঁচ শূন্য, এক দুই তিন চার পাঁচ। এখানে কয় অঙ্ক? একক দশক শতক, একক দশক শতক হাজার অযুত, তার মানে পাঁচ অঙ্ক। এদিক থেকে কত অঙ্ক থেকে শুরু করব? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা থেকে শুরু করতে হবে, নাহলে ডান সাইড মিলবে, বিয়োগ করা যাবে না। এবার একটু বিয়োগ করে নি, সবাই একটু মনোযোগ দাও, বিয়োগটা করি। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত? শূন্য। শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য। এই যে দেখো ঘটনা, দশ শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যাচ্ছে না, তাহলে আমাদের দান নিতে হবে।
না।
এখান থেকে এক দশ দান নাও, এখানে হয় শূন্যটা দশ, এই এক দশ এখানে নিলে এটা দশ, এটা নয়, এটা কত? চার।
সাত।
তাহলে বিয়োগটা করে নি, দশ থেকে পাঁচ চলে গেলে কত?
পাঁচ।
পাঁচ। নয় থেকে তিন গেলে ছয়, এটা হচ্ছে চার, আর এটা কত?
তিন।
তাহলে কত পাওয়া গেছে দেখো, তিন চার ছয় পাঁচ শূন্য শূন্য।
ছয় পাঁচ জিরো জিরো জিরো।
তাহলে সুতরাং নির্ণয় কি? নির্ণয় গুণফল কত? চৌত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার। চৌত্রিশ লক্ষ, বুঝছো? এটাই পারবে কিনা? এগুলোতে রাফ লিখে দেবে খাতায়, এগুলো কি করবে? রাফ লিখে দেবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।